হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, ঈশিতার গুলিতে মৃত্যু মুখে তমাল প্রকাশ্যে নতুন প্রোমো কী দেখানো হয়েছে প্রোমোতে সবাই বলবে এই ভিডিও। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলুন বন্ধুরা, জেনে কী দেখানো হয়েছে নতুন প্রোমোতে। বন্ধুরা, সেটা জনপ্রিয় ধারাবাহিকের লিস্টে আছে অনেক নাম। কারোর পছন্দ স্টার জলসার কথা অনুরাগের ছোঁয়া, আবার কারোর পছন্দ জি বাংলার আনন্দী জগদ্ধাত্রী phulki, আবার কারোর পছন্দ বসু পরিবার। এই সব serial এর রোজকার এপিসোড চলতে থাকে নিত্য নতুন নাটক। ধীরে ধীরে দর্শকদের মধ্যে তৈরি হয় আগ্রহ। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিরাট মোড় ঘোরানোর পর্ব আগামী দিনে দেখতে পাওয়া যাবে জি বাংলার phulki ধারাবাহিকে। বর্তমানে দেখতে পাওয়া যাচ্ছে serial নির্মাতার পক্ষ থেকে সদ্য প্রকাশ হলো phulki নতুন প্রোমো। সেই প্রোমোতে দেখা যায় ঈশিতাকে রায়চৌধুরীর বাড়ি থেকে তাড়ানোর প্রতিশোধ নেওয়ার জন্য ফুলকির উপর প্রতিশোধ নিতে প্রস্তুত স্বয়ং ঈশিতা। রাতের বেলা রোহিত phulki ঘুমিয়ে থাকার সময় তাদের আড়ালে ঘরের পর্দায় বোন ধরিয়ে দিতে যাচ্ছিল ঈশিতা। এমন সময় রোহিতের ছোট ভাই অর্থাৎ তমাল দেখতে পেয়ে ঈশিতাকে আটকাতে যায় এবং বলে, রোহিত ফুলকিকে মারতে হলে আগে তমালকে মারতে হবে। তারপরে এক গুলির আঘাতে তমাল লুটিয়ে পড়ে মাটিতে। প্রমো শেষে phulki বলেছে, তমাল দাদা তোমার কিছু হতে দেব না, আর যে তোমার ক্ষতি করেছে তাকেও ছাড়বো না। তবে এখন দেখার বিষয় একটাই, আগামী দিনে কি আদৌ phulki নিতে পারবে কি এই অন্যায় প্রতিশোধ, নাকি পার পেয়ে যাবে দোষী? কি মনে হয় তোমাদের বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলো তো লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখন শেষ করলাম। আবার নিয়ে আসবো এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla adda চ্যানেলে। ধন্যবাদ।